হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোরে, একদম উড়াধুরা অফার নিয়ে চলে আসছি। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে আপনার নেটের মধ্যে গর্জিয়াস কাজ করা ডিজাইনের আপনার নেট কাপড় থাকতেছে। সবাই ফুল ভিডিওটা দেখবেন, এগুলো একদম ফুল অল ওভার কাজ করা থাকবে।
অল ওভার কাজ করা কাপড় থাকবে, যেটা দেখছেন সেটাই পাবেন।
জি,
দ্রুত অর্ডার করতে হবে, সারা বাংলাদেশ থেকে এই কাপড়গুলো আপনারা নিতে পারবেন।
বহর থাকবে ফুললি আড়াই হাত বহর থাকবে, আর অল ওভার কাজ করা, কোনো ফাঁকা কাজ নাই কিন্তু, ঠিক আছে?
দেখেন পুরাটা জুড়ে কাজ করা।
পুরোটা জুড়ে কাজ থাকবে, আর প্রাইসটা থাকবে খুবই রিজনেবল প্রাইস থাকবে, চোখ কপালে উঠে যাবে আর কি প্রাইস শুনলে।
আচ্ছা, দামটা কিন্তু খুবই কম থাকবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন এই কাপড়গুলো। পুরাটা জুড়ে কিন্তু কাজ করা।
কালারটা দেখেন স্ট্যান্ডার্ড মার্জিত কালার, এগুলো কালার কিন্তু সবসময় পাওয়া যায় না।
দেখেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
স্টক কিন্তু খুবই কম, যা যারা নেবেন দ্রুত স্ক্রিনশট পাঠিয়ে দিবেন, ঠিক আছে? যার যতটুকু লাগে দিতে পারবো। সারা Bangladesh home delivery, delivery charge আসবে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা বিকাশ করে অর্ডারটা কনফার্ম করতে হবে আপনাকে। তিন দিনে হোম ডেলিভারি।
আচ্ছা, তিন দিনে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
কালারগুলো দেখেন, হ্যাঁ, আর এগুলোর প্রাইস থাকবে খুবই রিজনেবল প্রাইস, পার গজ থাকবে মাত্র একশো টাকা, পার গজ থাকবে মাত্র একশো, যেটাই নিবে একশো টাকা।
পার গজ থাকবে মাত্র একশো। আচ্ছা, যেটাই নিবে ভাইয়া এই ভিডিও থেকে আজকে আপনারা যেটাই নেবেন গজ থাকবে মাত্র একশো টাকা। একদমই অফারে আজকে সব কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ কেউ মিস করবেন না।
এই যে এটা আবার ব্যতিক্রম কালেকশন, এটার বহর থাকবে তিন হাত, তিন হাত বহর থাকবে, জি,
দেখেন এটার বহর থাকবে হচ্ছে তিন হাত, অনেক সুন্দর। দেখেন কালারটা দেখেন, খুবই সুন্দর একটা কালার, পুরাটা জুড়ে কাজ করা আছে।
অল ওভার কাজ করা আছে।
যার যেটা লাগবে স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন আপনারা এই গর্জিয়াস কালেকশনগুলো। এগুলো কিন্তু অল্প পরিমাণে আছে জন্য একদম অফারে দিয়ে দিল। কোনো ব্যবসায়ী যদি সব নিতে চান নিতে পারেন। এখানে দুই আড়াইশো গজ হয়তো বা কাপড় হবে, মাত্র একশো টাকা পার গজ। এখানে নেট আছে, সীমার জর্জেট আছে, বিভিন্ন কালেকশন কিন্তু আছে, ডিজাইন আলাদা আলাদা থাকছে নেটের মধ্যে। এই যে এই ডিজাইনটা যেমন দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, অনলি একশো, মাত্র একশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। দেখেন খুবই সুন্দর, অনেক সুন্দর, মাত্র একশো টাকা পার গজ।
লাস্ট কালেকশন এটা।
এটা হচ্ছে একদম last collection, Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর তিয়াত্তর, Bogura. Phone number zero one seven zero eight three four zero four one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।